আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নিয়তের পবিত্রতা, মানুষ আমল কবুল হওয়ার ভিত্তি আসলে কি, সেটি আজকে আপনাদের হাদিসের মাধ্যমে জানাবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মানুষকে তার নিজের নিয়তের উপর উঠানো হবে। ইবনে মাজাহ। আখিরাতে মানুষের বাহ্যিক দিক দেখা হবে না, দেখা হবে তার নিয়ত। দেখা হবে সে নেক কাজ করেছে, তা কোন নিয়তে করেছে, তার অন্তরের ইচ্ছা বা উদ্দেশ্য কী ছিল, এরই ভিত্তিতে তার আমল কবুল করা হবে এবং না হয় বাতিল করা হবে। কি করা হবে? এরই ভিত্তিতে হয় তার আমল কবুল করা হবে, নয় বাতিল করা হবে। সেটি এখানে উঠে তুলে ধরা হয়েছে। মানুষের আমল কবুল হওয়ার ভিত্তি আসলে আজকে আমরা এই হাদিস থেকে জানলাম, মানুষের আমল যে কবুল হবে তার আসলে ভিত্তিটা কি, কিভাবে হবে, সে নিয়াত কিভাবে করছিল, কিয়ামতের দিন তাকে নিজের নিয়তের উপর উঠানো হবে, তার উপর ডিপেন্ড করে তাকে জান্নাত জাহান্নাম দেওয়া হবে। সুপ্রিয় বন্ধুরা, এই হাদিসটি যেন আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।